সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব সিনজেনটা কোম্পানির ফিলিয়া পাঁচশো পঁচিশ এসসি ছত্রাকনাশক আসলে কি কাজ করে, ধানে কোন রোগের জন্য ব্যবহার করা হয় এবং এর সঠিক ব্যবহার পদ্ধতি কী। আমরা আগে জানব ফিলিয়া কী। ফিলিয়া পাঁচশো পঁচিশ এসসি হল সিনজেনটা কোম্পানির তৈরি একটি জনপ্রিয় শক্তিশালী ছত্রাকনাশক। এটি ধানের ব্লাস্ট রোগ, পাতার দাগ রোগ এবং ধানের শীষ ও গিট পচা রোগ দমনে অত্যন্ত কার্যকর ছত্রাকনাশক। আগে জানতে হবে ব্লাস্ট রোগ মূলত কী এবং ধানের জমিতে কখন আক্রমণ বা লক্ষণ দেখা যায়। আগে জানতে হবে ব্লাস্ট কয় ধরনের। ব্লাস্ট মূলত চার প্রকার। প্রথম হচ্ছে চারা ব্লাস্ট, দ্বিতীয় পাতা ব্লাস্ট, তৃতীয় গিট ব্লাস্ট, চতুর্থ শীষ ব্লাস্ট। সাধারণত এই চার ধরনের ব্লাস্ট ধানের জমিতে লক্ষ্য করা যায়। চারা ব্লাস্ট মূলত বীজতলায় শুরু হয়, পাতা ব্লাস্ট পাতার মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন, এবং গিট ব্লাস্ট যেটাকে আমরা গিটটা ভেঙে যায় অর্থাৎ ধূসর দাগ পড়ে, এবং শীষ ব্লাস্ট, এগুলো যদি হয় আপনার ধানের ফলন অনেক অংশেই কমে যাবে। এই সমস্যা দেখা দিলে সাথে সাথে ফিলিয়া জমিতে স্প্রে দিতে হবে। এই ছত্রাকনাশকের দুইটি সক্রিয় উপাদান, প্রথমটি হচ্ছে ট্রাইসাইকোনাজল ব্লাস্ট রোগ প্রতিরোধ করে এবং প্রপিকোনাজল পাতার দাগ ও গিট ও শীষ ব্লাস্ট সফলভাবে দমন করে। এই দুটি গ্রুপ একসাথে কাজ করে ধানের গাছকে ভিতর থেকে সুরক্ষা দেয়। ফিলিয়ার কার্যকারিতার ধরন স্পর্শক ও প্রবাহমান গুণসম্পন্ন ছত্রাকনাশক, যা প্রতিরোধ ও প্রতিষেধক হিসাবে কাজ করে। ফলে ধানের গিট ও শীষ ব্লাস্ট দমনের কার্যকর ও দীর্ঘস্থায়ী সমাধান। প্রতিরোধক এবং প্রতিষেধক এটি মূলত দুইভাবে কাজ করে। অর্থাৎ আপনার জমিতে যদি এই সমস্যা দেখা যায় আপনি স্প্রে করবেন, সাথে সাথে এটি দমন হবে। পাশাপাশি বিশেষ করে দুইবার আক্রমণ করে গিট ও শীষ ব্লাস্ট, এটি ধানের জন্য প্রধান একটি সমস্যা, সেটি ব্যাপক হারে আক্রমণ করে। সেটি হচ্ছে আপনার যখন ধানগুলো সমস্ত শীষ বের হয়ে মাথা হালাবে তখন একবার, আর বিশেষ করে থোর পর্যায়ে, এই দুইটাই বিশেষ করে আক্রমণ করে থাকে। যদি আপনারা ভালো ফলাফল পেতে চান তাহলে অবশ্যই আপনারা সমস্ত শীষ বের হওয়ার আগ মুহূর্তে একবার এবং সমস্ত শীষ বের হয়ে মাথা হালার পর আরেকবার আপনাকে অবশ্যই স্প্রে দিতে হবে। দুইবার মূলত দিলে সফলভাবে দমন করতে পারবেন এই গিট ব্লাস্ট ও শীষ ব্লাস্ট, পাশাপাশি পাতা ব্লাস্ট। কতটুকু পরিমাণ ব্যবহার করবেন? প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ফিলিয়া দিয়ে স্প্রে দিতে হবে, অর্থাৎ এক লিটার পানিতে দুই মিলি হারে। মূলত একরে লাগে চারশো মিলি। আপনারা অবশ্যই যার যতটুকু জমি ব্যবহার করতে পারেন এই ফিলিয়া ছত্রাকনাশকটি। সঠিকভাবে ব্যবহার করলে ফিলিয়া ধানের গিট ও শীষ ব্লাস্ট রোগ থেকে আপনার ধানের জমিকে সম্পূর্ণ সুরক্ষা দেবে, সেই সাথে গাছ সবুজ সতেজ থাকবে এবং ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।